আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে কক্সবাজার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 26 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আবারও বলতেছি, আপনারা এমসিকিউ পরীক্ষার প্রশ্নর প্যাটার্নে পরীক্ষা হবে, তাই আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়েন না, এমসিকিউ পদের পরীক্ষার প্রিপারেশন নেন। এখন আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জানিয়ে দেবো এই পদের জন্য একটা স্পেশাল একটা কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় সকল তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যেহেতু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর অলরেডি অ্যাডমিট কার্ড এখনও যারা ডাউনলোড করতে পারেন নাই, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব, যারা এখনও অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই। আর এখানে চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি শিওর কীভাবে এমসিকিউ পরীক্ষা হবে? ভাই আপনারা একটু খেয়াল করবেন, তাদের ওয়েবসাইটে তো সুন্দরভাবে লিখে দিছে, তাদের ওয়েবসাইটে তো সুন্দরভাবে লিখে দিছে যে পরীক্ষা এমসিকিউ হবে। তার আপনারা যদি একটু কষ্ট করে কক্সবাজার সিভিল সার্জন কার্যালয়ের ওয়েবসাইটে যাই একটু দেখে নিতে পারেন, যদি বিশ্বাস না হয় যে এমসিকিউ পরীক্ষা হবে। তাই এমসিকিউ পরীক্ষা হবে। আর আপনারা এডমিট কার্ড নেবেন, শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো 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 প্রকার কোনো কাগজপত্র প্রয়োজন হবে না। শুধু এডমিট কার্ড আর কলম নিয়েই কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেলা প্রশাসন মানে আপনার এটা জেলার চাকরি, সিভিল সার্জন কার্যালয়ের চাকরি, নিজ জেলায় পোস্টিং হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ভালো চাকরি, নিজ জেলায় থেকেই কিন্তু আপনি চাকরি করতে পারবেন। তাই সকলে ভালো চেষ্টা করেন, পরিশ্রম করেন, পড়াশোনা করেন। পড়াশোনা ছাড়া ভাই বিকল্প নাই। ভালো রেজাল্ট করলে অবশ্যই চাকরি হবে। তাই পড়াশোনা করেন, ভালোভাবে প্রিপারেশন নেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই আমার এই যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে।